জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম পিতা রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম, জগজ্জননী বড়মার চরণে শতকোটি প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা শ্রীচরণে শতকোটি প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। আপনাদের সবাইকে আবারও জয় গুরু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু। ঠাকুরের দীক্ষা আমরা যারা নিয়েছি, যারা স্বস্তিনী ব্রত গ্রহণ করিনি বা অনেকে করেনি এখনও যারা, তারা সবাই কিন্তু শুক্রবারটা পালন করে থাকে। শুক্রবারটা তারা সবাই নিরামিষ খায়, তাই না? আর এই শুক্রবারটা নাকি লক্ষ্মীবার। এই শুক্রবারের কিছু মাহাত্ম্য কিন্তু রয়েছেই, কারণ আমরা জানি আমাদের আচার্যদেবও কিন্তু সবাইকে, যারা সকালের প্রার্থনা করেই না একদমই, তাদেরকে বলেছেন সপ্তাহে একদিন শুক্রবার করে বাড়ির সবাই একসাথে বসে ভোরের প্রার্থনাটা যেন অবশ্যই করে, আর ঠাকুরের অমীয় গ্রন্থাদিগুলো যেন পাঠ করে সবাই। এটা আমাদের আচার্যদেব কিন্তু বলেছেন। আমরা সেটা সবাই জানি যে শুক্রবার এইগুলো আমাদের করণীয় এবং সত্যানুসরণের একটি বাণী যেন আমার জীবনে আমি ফুটিয়ে তুলতে পারি আমার আচরণের মধ্য দিয়ে, এটা যেন আমরা করি। কারণ আচরণের মধ্য দিয়ে যদি আমি আমার ঠাকুরকে ফুটিয়ে তুলতে নাই পারলাম, তাহলে আমি কেমন ঠাকুরের মানুষ হলাম, তাই না? আমাদের সেটা করতেই হবে। এখন আমি দুদিন আগেই ইষ্টপ্রসঙ্গ গ্রন্থ পড়ছিলাম, সেখানে পড়তে গিয়ে দেখি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, মানে আমাদের পিতৃদেবও বলেছেন এই শুক্রবার পালনের কথা। তার মানে এই শুক্রবারে কিছু না কিছু তো ব্যাপার আছে, তাই না? কোনো শুভ জিনিস আছে। তাই সেটা আমি বলবো যে কি বললেন তিনি, কি করতে বললেন। প্রত্যেক শুক্রবার শ্রী শ্রী বড়দা কি ব্রত করতে বললেন? ননীদা শ্রী শ্রী পিতৃদেবের কাছে নিবেদন করেছেন, শরীরের অবস্থা কিছুদিন যাবৎ ভালো যাচ্ছে না। আমাদের সবারই কিন্তু ঘরে ঘরে দেখা যায় যে শরীরটা ভালো যাচ্ছে না। আর বিশেষ করে এই যে করোনাটা হয়ে গেল, এই করোনার পর থেকে সবারই কিছু না কিছু সমস্যা কিন্তু রয়েই যাচ্ছে প্রতিনিয়ত। তাহলে ননীদা বললেন যে শরীরের অবস্থা বেশ কিছুদিন ধরে ভালো যাচ্ছে না। শ্রী শ্রী পিতৃদেব তখন বললেন, প্রত্যেক শুক্রবার মৌনব্রত অবলম্বন করবেন। কি বললেন? যে প্রত্যেক শুক্রবার মৌনব্রত অবলম্বন করবেন। মৌনব্রত মানে কি? কথা বলা যাবে না। শুক্রবারটা যাদের শরীর ভালো যাচ্ছে না, সব সময় শরীরটা খারাপ যাচ্ছে, তারা যদি এই শুক্রবারটা মৌনব্রত পালন করে তাহলে ভালো হয়। আর মৌনব্রত পালন করে কি করতে হবে? সারা দিন নাম করে যেতে হবে, শুধু নামময় হয়ে থাকতে হবে, শুধু ঠাকুরকেই সেদিন ভাবতে হবে, আর কিচ্ছু না, আর কোনো কিছু করা যাবে না। সেটা কবে করতে বললেন? প্রত্যেক শুক্রবার, প্রত্যেক শুক্রবার মৌনব্রত অবলম্বন করবেন। ননীদা বললেন, কয়টা থেকে কয়টা পর্যন্ত করব? শ্রী শ্রী পিতৃদেব বললেন, ভোর থেকে শুরু করে শনিবার ভোরে নাম ধ্যান করে কথা বলবেন। তাহলে শুক্রবার ভোরে আমরা উঠে নাম ধ্যান করলাম, ইষ্টভীতি করলাম, করার পর আমরা কিন্তু সেদিন আর কোনো কথা বলবো না, শুধু নামময় হয়ে থাকবো, ঠাকুরকে অনুভব করব, শুধু নামের মধ্যেই থাকবো, সেদিন আমরা কথা বলবো না। শনিবার ভোরে উঠে আবার আমরা নাম ধ্যান করে ইষ্টভীতি করে তারপর আমরা সবার সাথে কথা বলবো। এটাই হচ্ছে মৌনব্রত। এই ব্রত পালন করলে যাদের সবসময় শরীর খারাপ যাচ্ছে, শরীর ভালো থাকে না, তারা সপ্তাহে এই শুক্রবার করে যদি মৌনব্রতটা আমরা পালন করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো থাকবো। কারণ ওই যে সারা দিন আমরা নামময় হয়ে থাকবো, নামের মধ্যে কাটাবো, তাতে কিন্তু আমার ভেতরের সব রোগ জ্বালা সব কিছু কিন্তু পুড়ে যাবে। কারণ আচার্যদেবও বলেছেন, আমরা জানি যে কেউ যদি 48 ঘন্টা শুধু নামময় হয়ে থাকে, নাম ধ্যানের মধ্যে এই 48 ঘন্টা যদি কেউ কাটায় তাহলে অসম্ভবও সম্ভব হতে পারে, আচার্যদেবও বলেছেন। আর শ্রী শ্রী পিতৃদেবও বললেন যে শুক্রবার করে কেউ যদি মৌনব্রত পালন করে তার শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে। শুধু শরীর স্বাস্থ্য যে ভালো যাবে আমার মনে হয় তাই না, সব দিক দিয়েই কিন্তু আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো। কি যে পাবো আমি সেটা হয়তো ভাষায় বলতে পারছি না। আমরা যারা সৎসঙ্গী ঠাকুরকে খুব ভালোবাসি তারা হয়তো আমার এই কথাতে বুঝে যাবেন যে কতটুকু লাভবান আমরা হতে পারি। তাহলে আমরা সবাই এটাই চেষ্টা করব বা করব, যারা অসুস্থ আছেন তারাই এই একটা দিন মৌনব্রত পালন করবেন, খুব ভালো থাকবো আমরা। একটা দিন কথা নাই বললাম, অনেক আজে বাজে অনেক ফালতু কথা আমরা সারাদিন বলে থাকি। একটা দিন কি ঠাকুরের জন্য রাখতে পারবো না? ওই একটা দিন শুধু ঠাকুরের সাথেই না কথা বলবো মনে মনে, নামময় হয়ে থেকে তাকে ভাসিয়ে শুধু তাকে নিয়ে নিশ্চয়ই পারবো আমরা সবাই। সবার মঙ্গল প্রার্থনা করি আমার প্রিয় পরমের শ্রীচরণে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।